সো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি নবদ্বীপে, আর এই যে দেখতে পাচ্ছ আমার সঙ্গী,
না ও আমার সঙ্গী।
তো চলো গিয়ে দেখা।
এদিকে ট্রেন আসার টাইম হয়ে গেছে, আর এই যে আমাদের পুরো টিমটা দেখতে পাচ্ছ। আর এখানে ফাইনালি ট্রেনটা চলে এসেছে, এখন আমরা যাব।
হাই গাইস, দেখো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি।
তো আমরা শিয়ালদা চলে এসেছি, দেখতে পাচ্ছ।
আমরা এবার যাব নবদ্বীপ।
শিয়ালদা স্টেশনে এত পরিমাণে লোকের সমাগম যে কি বলবো। তো তারপর দেখতে পাচ্ছ আমাদের এখানে সবাই রেডি হয়ে গেছে যাবে বলে, আর এরা তো সারাক্ষণ হাই হ্যালো করতে ব্যস্ত। তো আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি।
হাই গাইস, দেখো আমরা ট্রেনে উঠে গেছি, আমরা এবার যাচ্ছি নবদ্বীপ।
এদিকে দেখো এরা ট্রেনে না উঠতে উঠতে সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। দেখো এদের শুধু সারাক্ষণ খাওয়া আর খাওয়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি আর আমার সোনামানা কি করছি দেখতে পাচ্ছ। এই করতে করতে আমরা সোজা চলে গিয়েছিলাম নবদ্বীপের ঘাটে। আর এই যে দেখো আমরা এখন নৌকায় উঠবো, আর সামনে রয়েছে নদীটা। এখন আমরা নৌকা ওঠার জন্য ওয়েট করছিলাম, কারণ নৌকাটা ওপারে ছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে দেখতে পাচ্ছ যে নৌকাটা এপারে চলে এসছে। এখন আমরা সবাই মিলে উঠে পড়েছি। তো এই দেখো এখানে অনেকটা পরিমাণে লোক জমেছিল, আর আমরা সবাই উঠে গিয়েছি। আর এই যে দেখো ফাইনালি আমরা মায়াপুর চলে এসেছি। আর এই যে মায়াপুরের গেট, এখানে এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, আমরা ঢোকার সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়ছিল।
দেখো বন্ধুরা, আমরা ঘর পেয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ এই ঘর। আর সবাই সারাদিন এসে দেখো কেমন ক্লান্ত হয়ে সব শুয়ে পড়েছে দেখো।
আসতে ব্যস্ত
আর এই একজন এসে সঙ্গে সঙ্গে সাজতে ব্যস্ত হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়েছি।
সন্ধ্যা আরতি দেখছে।
হ্যাঁ, তো চলো।
কি বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে এত পরিমাণে ভিড় হয়েছে সন্ধ্যা আরতি দেখার জন্য যে কি বলবো, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে যে 3-4 জায়গায় লাইন দিয়ে দিয়ে তারপর আমাদের যেতে হয়েছিল। আর এখানে সারাক্ষণ রাস্তায় লোক ছিল, আর মন্দিরটা তো এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর তারপরের দিন আমরা গিয়েছিলাম একটু ঘুরতে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। এখানে এত সুন্দর ছিল কি বলবো, একটা নিম গাছের গোড়ায় সমস্ত কিছু বাঁধা ছিল যারা মানসিক করতে চায়। তো তারপর আমরা গিয়েছিলাম নিমাইয়ের জন্মস্থানে, আর মন্দিরগুলো এত সুন্দর, এত মনোরম যে কি বলবো। তো আশা করি সবাই আসো মায়াপুর নবদ্বীপে, এসে ঘুরে যাও, আর তোমরা এই মন্দিরগুলো দেখতে পাবে সবাই। তো আমরা গিয়েছিলাম, তো এটা আমাদের লাস্ট দিন ছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই।